অনেকদিন পর একটা ক্যামেরা আমার ট্রাভেলের সাথে যোগ হয়েছে। এটা হচ্ছে D J I Osmo Action five Pro। এই বক্সটা হচ্ছে কম্বো প্যাকেট। কম্বো প্যাকের মধ্যে রয়েছে তিনটা এক্সট্রা জিনিস, সেটা হচ্ছে এক্সটেন্ড রোড, ব্যাটারি তিনটা, একটা কেস। যাই হোক, ক্যামেরাটা আমি অনেক দিন পর হাতে ফেললাম। বাংলাদেশি টাকায় মোটামুটি অনেক দাম, তবে আপাতত যেহেতু ক্যামেরাটা এখন আনবক্সিং করব, আপনাদের দেখাবো ক্যামেরার মধ্যে কি কি আছে। তারপর সফটওয়্যার কানেক্টেড দিয়ে আমি আমার ব্লগিং শুরু করব।
ফেসবুক মানুষ বলতে পারবো। তো আমাদের এখানে আছে একটি আনকমন জিনিস, সবাই ব্যবহার করে, সবাই ব্যবহার করে চাকু, দা, কাঁচি এগুলো, আর আমরা ব্যবহার করছি এখানে সুই, সুই, সুই। তো let's go, আনবক্সিংটা করে ফেলি। ডিজেআই অ্যাকশন ফাইভ এর অ্যাক্সেসরিজ,
তিনটা করবো।
আর এখানে ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো, আর এখানে পেয়েছি একটি রড বা ট্রাইপড। একটি যে কোনো একটি কথা বললেই হয়েছে। এখানে একটি পেয়েছি রড বা ট্রাইপড।
বক্সটা অনেক সুন্দর আর দেখতে বেশ ভালো লাগে, যেহেতু স্বপ্নের একটি ক্যামেরা। যাই হোক, বক্সগুলোতে কি কি আছে দেখা যাক। এখানে তিনটা জিনিস আমি পেলাম, দুইটা বক্স আর একটা হচ্ছে স্ট্যান্ড। খুলো,
তো অ্যাক্সেসরিজের মধ্যে কি কি আছে তা দেখি। প্রথমে আছে একটি type C to type C cable,
হচ্ছে হুক হুক হুক।
এটা হচ্ছে একটি হুক। তো এখানে পেয়েছি একটি ব্যাটারি কেস, যেখানে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যাটারিটা চার্জ করা যায়। তিনটি অ্যাক্সেসরিজ থাকে ব্যাটারির। তো এখানে রাখছি। একটি ম্যানুয়াল পেয়ে যাচ্ছি, যেখানে ডিজে এর একটি ওয়াটারমার্ক দেওয়া একটি স্টিকার আছে, আর একটি ওয়ারেন্টি কার্ড ডিজে স্টোরের।
তো তো
মশলা বা জিনিস, সেই জিনিসটা আনবক্সিং করতে সেই লেভেলের লাগে। শুরু করি। একটি পেয়ে যাচ্ছি যেটার নাম জানি না, কিন্তু এটি দিয়ে শুকান যায়।
বেশি
একটি ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো এর কেস বা কাভার, আর এটা হলো আমাদের মেইন মশলা ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো। প্রথমে আমরা অ্যাক্সেসরিজগুলো খুলি, তারপরে আমাদের মশলাটা খুলবো। তো এখানে আছে একটি পাওয়ার ব্যাংক বা ব্যাটারির কেস, তিনটি ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো এর ব্যাটারি আছে। তো সাধারণত দুইটি থাকে, কিন্তু এখানে তিনটি পেয়েছি।
যেহেতু আচ্ছা নেক্সট।
তো তারপর একটি আজাইরে ম্যানুয়াল, এটা আমাদের কোনো কাজে লাগবে না, কিন্তু এটা খুবই সেরা, এটার ভিতরে ওয়ারেন্টি আছে।
নেক্সট স্ট্যান্ড।
নেক্সট হলো ব্যাটারি একে অ্যাকশন ক্যামেরার কেস, যেখানে পাচ্ছি একটা কেস প্লাস একটা হুক। কেসটা বেশ দারুণ।
আচ্ছা
নেক্সট আমাদের মেইন মশলা, মশলা না, নেক্সট আমাদের এই রড বা ট্রাইপড। ওয়াও, এটার বিল্ড কোয়ালিটি সেরা। এখানে একটি স্টিল দেওয়া আছে বা অ্যালুমিনিয়াম। আমার
আচ্ছা এখন ক্যামেরা। হুম
এটা আনবক্সিং করি,
হুম হুম আর লাগতো না। ওকে,
কিছু দেখালাম। তো
ক্যামেরা আমরা সেট আপ দিই আগামীকালকে।
ক্যামেরা সেটআপ দিয়ে নেক্সট টাইমে দেখাবো। এই ক্যামেরা দিয়ে রেকর্ড হবে বা শুট করা হবে।
Thank you.